Bengali study গাইডের পক্ষ থেকে সকলকে স্বাগত। বর্ধমান বিশ্ববিদ্যালয়ে তৃতীয় সেমিস্টার বিএ বাংলা মেজর বাংলা সাহিত্যের ইতিহাসের আধুনিক যুগ থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো ধরার চেষ্টা করছি। শ্রীরামপুর মিশন কবে, কোথায়, কে প্রতিষ্ঠা করেন? বাংলা গদ্যের বিস্তারে শ্রীরামপুর মিশনের গুরুত্ব আলোচনা করো। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। 2 নম্বর প্রশ্ন, ফোর্ট উইলিয়াম কলেজ কত খ্রিস্টাব্দে কে প্রতিষ্ঠা করেন? ফোর্ট উইলিয়াম কলেজের দুইজন পণ্ডিত ও তাদের লেখা একটি করে গ্রন্থের নাম উল্লেখ করো। বাংলা গদ্যের বিকাশে ফোর্ট উইলিয়াম কলেজের গুরুত্ব আলোচনা করো। 3 নম্বর প্রশ্ন সাময়িক পত্র থেকে। সাময়িক পত্রের উপর এর আগে একটা ভিডিও আমার দেয়া আছে, দিগদর্শন থেকে বঙ্গদর্শন পর্যন্ত। সেখানেই পাঠ্য বিষয়গুলো আমরা পেয়ে যাব, যেমন সংবাদ প্রভাকর, বামাবোধনী, তত্ত্ববোধনী ও বঙ্গদর্শন। 4 নম্বর প্রশ্ন, বাংলা গদ্য সাহিত্যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান। 5 নম্বর প্রশ্ন, রামমোহন রায়, প্যারীচাঁদ মিত্র, কালীপ্রসন্ন সিংহ, এগুলি 5 নম্বর প্রশ্নের জন্য রেডি করবে। রামমোহন রায় বাংলা গদ্য সাহিত্যের অবদান, প্যারীচাঁদ মিত্রের বাংলা গদ্য সাহিত্যের অবদান, কালীপ্রসন্ন সিংহের বাংলা গদ্য সাহিত্যের অবদান। এগুলো মূলত 5 নম্বরের জন্য তৈরি করবে। একক 2, যুগসন্ধিক্ষণের কবিরূপে বাংলা কাব্যে ঈশ্বরচন্দ্র গুপ্তের অবদান। 2 নম্বর প্রশ্ন, ভোরের পাখি কাকে বলা হয়? কে কাকে ভোরের পাখি বলে অভিহিত করেছিলেন? বাংলা কাব্যে বিহারীলাল চক্রবর্তীর অবদান আলোচনা করো। 3 নম্বর প্রশ্ন, রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়, হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়, নবীনচন্দ্র সেনের কাব্য প্রতিভা আলোচনা করো। 5 নম্বরের জন্য তৈরি করবে কুমুদরঞ্জন মল্লিক, কাজী নজরুল ইসলাম, জ্যোতিরিন্দ্রনাথ সেনগুপ্ত, সত্যেন্দ্রনাথ দত্ত। একক 3, মহিলা কবি স্বর্ণকুমারী দেবীর অবদান। বাংলা উপন্যাসে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের অবদান। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের আঞ্চলিক উপন্যাসগুলি উল্লেখ করো। 5 নম্বর প্রশ্ন হিসাবে পাব রমেশচন্দ্র দত্ত, তারকনাথ গঙ্গোপাধ্যায়। একক 4, নাটক।
বাংলা নাট্য সাহিত্যে মাইকেল মধুসূদন দত্তের অবদান, দীনবন্ধু মিত্রের অবদান, বিশেষ করে গিরিশচন্দ্র ঘোষ খুব ভালো করে পড়বে। এছাড়া গণনাট্য আন্দোলনে প্রবর্তক কে ছিলেন? বাংলা গণনাট্য আন্দোলন সম্পর্কে বিশদভাবে আলোচনা করো। একাঙ্ক নাটক কাকে বলে? মন্মথ রায়ের একাঙ্ক নাটকগুলির সংক্ষিপ্ত পরিচয় দাও। 5 নম্বর প্রশ্নের জন্য করবে ক্ষীরোদপ্রসাদ বিদ্যাবিনোদ, জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর। বাংলা মেজরে যে সমস্ত ছাত্রছাত্রী আছো তাদের সুবিধার জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমি দিয়ে দেওয়ার চেষ্টা করলাম। এগুলোর মধ্য থেকেই আশা করছি তোমরা পরীক্ষায় প্রিপারেশন নিতে পারবে। পরবর্তী অন্য একটি ভিডিও নিয়ে আবার তোমাদের কাছে উপস্থিত হব। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে।